হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অমৃতা চলে এসেছি আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। মানে যখন ভিডিওটা শ্যুট করছি তখনও পর্যন্ত আমি ভালো ছিলাম বা ভালো আছি বলতেই পারো, কিন্তু এরপরে যে ঘটনাটা ঘটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর বাইরে দেখো ঝমঝমে বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির ভিডিও শ্যুট করার জন্য আমি বেশ জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ আনন্দ করে ভিডিও তুলছি। আর এমন সময় একটা ঘটনা ঘটলো যে কি বলবো তোমাদের, বলার কোনো ভাষা নেই। এমন পরিস্থিতি হয়ে গেছিলো যে আমার ফোন ভেঙে টেঙে দেবে এমন অবস্থা হয়ে গেছিলো। কে এইটা কাজটা করতে যাচ্ছিলো যে আমার ফোন ভেঙে দিবে, সেটা হচ্ছে আর কেউ নেই, সেটা হচ্ছে আমার বর। মানে আমার ফোন একদম ভেঙে দেওয়ার মুহূর্তে আমাকে বকাবকি যা করলো সেসব বলা যাবে না। আর তোমাদের আসল কথাটা এবার বলি। এই যে এখন আমি এসে গেছি চোখের ডাক্তার দেখাতে। এটা হচ্ছে তমলুকের সুনয়ন হসপিটাল ইনস্টিটিউট আর কি। তো যাই হোক, সেখানে এসছি। কেন এসছি সেটা তোমাদের বলছি, দাঁড়াও। এই যে আমার মেয়ের চোখটা কি দেখতে পাচ্ছ তোমরা? আশা করি দেখতে পাচ্ছ। ওর চোখের একদম বারোটা বেজে গেছে। বারোটা বলতে ওর ভাই ওর চোখে একটা স্কেল দিয়ে একদম খুঁচে জোর করে দূর থেকে ছুঁড়ে যা মারছে, ওর চোখের অবস্থা একদম শেষ। আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম, ও চোখ খুলে তাকাতেই পারছিল না। তাই আর কি বেশি সেই সব ভিডিও করিনি, কেননা আমার বর বকবে যে আবার ফোন নিয়ে ভিডিও করছি, তাই সেসব ভিডিও করিনি। একদম আমাদের সারা দুপুরের একদম খাওয়া দাওয়া একদম চুকে গেছে। রবিবার দিন এই ঘটনাটা ঘটেছিল, তো আমরা সারাদিন কিছু খাইনি, তো তাই এখন একটু এসছি ডাক্তার টাক্তার দেখানোর পর আর কি বলতে গেলে প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজে। আমরা একটা রেস্টুরেন্টে বসে এখন খেতে বসছি। এটা হচ্ছে মেচেদার বাবু মশাই রেস্টুরেন্ট। আর আমার ছেলেকে যা মারা হয়েছে না, কি
ও দিদির চোখে মেরে দিয়েছে বলে আর কি। তো কি বলবো বলো।
খুব মেরেছে ও বাবা। আমাকে তো মনে কি বলবো, আমাকেও মনে বকেছে খুব যে সবসময় ভিডিও করো, বাচ্চাদের নজর রাখো না। কি করবো বলো, মামা বাড়িতে আছে, বাচ্চারা খেলা করছে, যে এইরকমই যে দুষ্টুমি করবে কে জানে। আর এইখানে দেখো এই যে ছেলে, ছেলে বলছে এটা খাবো ওটা খাবো। যাই হোক, এখন আমাদের পছন্দ মতো খাবার অর্ডার দেওয়া হয়েছে। পেট ভর্তি তো করতে হবে, সারাদিন আজকে ভাত জুটেনি আমাদের। আর এই ছেলে যেই জামা পরেছিল ওই জামা পরেই ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম, ওর আর জামা চেঞ্জ করিনি। আর মেয়েকে জামা পরেছিলাম। আর আমি আজকে একটু শাড়িটা পরেছিলাম, একটু বাজারে যাবো বলে, কিন্তু এই কাণ্ড হওয়ার পর আর বাজার যেতে হয়নি, আমাকে সোজা যেতে হয়েছিল ওই তমলুকে সুনয়ন ইনস্টিটিউটে। তো যাই হোক, আমাদের খাবার এবার চলে এসছে। দেখো এই যে আমরা অর্ডার দেওয়া হয়েছিল ফিশ ফিঙ্গার। তো ফিশ ফিঙ্গারটা আমার খুব ভালো লাগে এই রেস্টুরেন্টে, তাই আমরা ফিশ ফিঙ্গারটা প্রথমে অর্ডার করা হয়েছিল।
এরপর আমাদের এসেছিলো যে এগ চিকেন রোল, তারপর এসেছে ফ্রাই মোমো। তো এইসব জিনিস আমরা অর্ডার করেছি, এখন আমরা আরাম করে বসে বসে খাচ্ছি। আর তোমরা কি লোভ দিচ্ছ নাকি? জানি তোমরা লোভ দিবে না, তোমরাও এসব খাওয়া আশা করি। আর আমার ছেলেকে দেখো না, চামচ নিয়ে খাচ্ছে, মেয়ে খাচ্ছে দেখে ছেলেও খাচ্ছে। দিয়ে আমরা একটা জলের বোতল নিয়ে নিলাম, দিয়ে জল খাচ্ছে। আর এখানে আমার মেয়ে স্যুপ খাচ্ছে। ওর চোখটা এখনও অনেকটা ভালো আছে, চোখেও দেখতেও পাচ্ছে, ও ভয় পেয়ে গেছিলো অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই দেখো রেস্টুরেন্টের ব্যাকগ্রাউন্ডটা দেখো খুব সুন্দর করে সাজানো না, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম আমরা। আমরা মানে আমি আর কি, ওরাও তো ভিডিও টিডিও করতে পছন্দ করে না। তো এবার সামনেই তো রাখি বন্ধন, তো ভাইয়ের হাতে রাখি পরাবে নাকি এই নিয়ে একটু সমস্যা ছিল। কিন্তু অবশেষে আমার মেয়ে ভাই মেরেছিল সেই রাগটা ভুলে এখন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিচ্ছে। দেখো এইটা হচ্ছে ওর ভাইয়ের হাতে রাখিও পরাবে বলে এসছে। তো ভাইও খুব শান্ত শিষ্টর মতো হয়ে বসে আছে যে দিদির হাতে রাখি পরবো। তো ফাইনালি ভাই বোনের মিল হয়ে গেছে। ওরা এই ঝগড়া, এই মারপিট, এই সব সারাক্ষণ ওরা দুষ্টুমি করে বেড়ায়। তো যাই হোক, ভাই দিদির হাতে রাখি পরিয়ে দিচ্ছে, ভাই দিদির হাতে মানে দিদি ভাইয়ের হাতে। তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। দিদি ভাইকে রাখি পরিয়ে দিল, এবার ভাই দেখো দিদিকে নমো করবে। দেখো এই যে পায়ে হাত দিয়ে নমো করছে। আবার ভাইকে দিদি কি করবে, দিদি এবার একটু হামি খেয়ে নিল। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, টাটা।